আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু দিল্লি বুটিকের কালেকশন দেখাবো, অরিজিনাল দিল্লি বুটিক, তাই না?
জি।
এবং প্রত্যেকটা ডিজাইন ঈদ উপলক্ষে স্পেশাল ভাবে চলে আসছে। তো ভাই এই ড্রেসটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি।
অবশ্যই।
এইটার কাপড়টা এত সুন্দর, আমরা লেমন কালারটা দেখাই ভিউয়ার্স। আজকের ড্রেস আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিল্লি বুটিক্সের এত সুন্দর সুন্দর কালেকশন জাস্ট দেখেন। এটা লেমন কালার, হ্যাঁ, কাজটা আমি একটু দেখাই, পুরো ড্রেসের কাজের ফিনিশিংটা শুধু আপনারা দেখেন। এটার ভিতরে ইনার আছে, ফ্যাব্রিক্সটা এই যে দেখেন, ফ্যাব্রিক্সটা এত স্মুথ, এটা না মাসলিনের একদম প্রিমিয়াম ভার্সন।
ইনার সেট করা আছে।
সালোয়ারটা এক কালারে, আর এটার ওড়নাটা হবে দেখেন এই যে মাসলিনের মধ্যে ওড়নাটা খুব সফট, লাইট ওয়েট, বাট ঈদের জন্য একদমই বেস্ট কালার।
সালোয়ার।
এটার কালারগুলো দেখাবো আমরা। এটা একটা কালার আছে, দেন যে কালারগুলো রয়েছে আমরা দেখাই। এটা একটা কালার, এগুলো প্রত্যেকটা দিল্লি বুটিক্সের, ঠিক আছে? এই যে এটা একটা কালার, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে অনলি 2700 টাকা দিয়ে দিলাম।
2700 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। অরিজিনাল দিল্লি বুটিকের ড্রেস, প্রাইস কত বলেন ভাইয়া?
2700 টাকা।
আনবিলিভেবল প্রাইস না, দিল্লি বুটিক্স দিচ্ছে ভাইরা 2700 টাকায়। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন ওয়াও ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা একদম প্রিমিয়াম একটা সিল্ক ফ্যাব্রিক, তাই না?
জি।
পুরোটা রিয়েল স্টোনের কাজ করা, জামার নিচের পোর্শনটা আছে কাটওয়ার্ক করা। এটার ডিজাইনটা এক কথায় অসাধারণ।
হাতাটা কাজ,
এটার সালোয়ারটা কিরকম থাকবে ভাই? এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, এক্সট্রা করে প্যানেল আছে, ইনার আর সালোয়ার না একসাথে না।
সালোয়ারের প্যানেলের কাজ একসাথে সিল্কের মধ্যে।
আর ওড়নাটা হবে সিল্কের মধ্যে, খুবই লাইট ওয়েট। এটার দাম কত ভাইয়া?
এটা দিয়ে দিলাম অনলি 3000 টাকায়। যান,
3000 টাকা। এবার এটার কালার দেখাবো আমরা। এটা একদম ডার্ক পার্পল, ঠিক আছে? এটা একদম ডার্ক সুরমা কালার, তারপরে হবে একদম ডার্ক মেরুন কালার, আর একটা আছে একদম ডার্ক অলিভ কালার, ঠিক আছে?
এই যে
কালারগুলো এটা প্রত্যেকটা আবার ডার্ক কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে
অনলি
মাত্র 3000-এ অরিজিনাল দিল্লি বুটিক্স পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি আরেকটা অস্থির কালেকশন দেখেন, এটাও সিল্কের উপরে, খুবই শাইনিং একটা ম্যাটেরিয়ালের উপরে থাকবে। বডিটা দেখেন কি সুন্দর, এবং এটাতে একটা মিনাকারি কাজ আছে, এটা একদম লাইট মিনাকারি কাজ, ঠিক আছে? হালকা কালার কম্বিনেশন মিনাকারিতে, এবং এটার স্লিভসটাও সাইডে দেওয়া আছে। আর এটার সাথে ইনার সালোয়ার তো একসাথে থাকবে আপনারা জানেন, এবং এক্সট্রা করে একটা প্যানেল দেওয়া আছে।
একসাথে দেওয়া আছে
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, জামার ওড়না একই ফ্যাব্রিক্স থাকছে, ঠিক আছে?
একই ফ্যাব্রিক।
এটার দাম কত ভাইয়া?
এটা 3200-তে দিয়ে দিলাম।
3200। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, 3200।
এই যে একটা
আরো কালার থাকবে দেখেন, এটা একটা কালার সেম 3200, এটা একটা কালার আছে সেম 3200 টাকা। আচ্ছা নেক্সটে আমরা চলে যাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা দিল্লি বুটিক্সের একদমই খুবই চমৎকার কালেকশন, অনেক শাইনিং একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে? ভিতরে ইনার সেট করা থাকবে, হ্যাঁ, ইনার সালোয়ার একই ফ্যাব্রিক্সে থাকবে। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, তাই না?
অন্যটা থাকবে, এটা মাসলিন ওড়না।
এই যে মাসলিনের মধ্যে, এটার দাম কত পড়ছে?
এটা দিয়ে দিলাম মাত্র 2800 টাকা।
2800 টাকা। কালার দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন, হ্যাঁ। এই যেটা একটা কালার আছে 2800 টাকা,
পরে ডার্ক নেভি ব্লু একটা পিঙ্ক ব্রাউন কালার, 2800 টাকা।
মফ পিঙ্ক কালার, আর একটা খুবই সুন্দর একটা ব্রাউন কালার। প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা। দেখাচ্ছি এটা দিল্লি বুটিক্সের আরেকটা কালেকশন দেখেন, এটা আবার প্রিন্টের মধ্যে কালার কম্বিনেশন করা, ঠিক আছে? এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখাই, হাতাটাও প্রিন্টের, ব্যাক সাইডটা প্রিন্টের, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এই যে সম্পূর্ণ ওড়নাটা কাজ করা।
ব্যাক সাইডটাও প্রিন্ট হবে। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
এটার দাম দিয়ে দিলাম মাত্র 2700 টাকা। যান,
2700 টাকা। কালার দেখা, এগুলো প্রত্যেকটা দিল্লি বুটিক। এটা অলিভ কালার, ঠিক আছে, অলিভ কালার, এটা একদম লাইট পেস্ট কালার। আর একটা হবে এই যে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। আরো কালার আছে আমরা দেখি। আচ্ছা, চারটাই কালার। প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা।
অনলি 2700 টাকা।
একটা কালেকশন দেখাচ্ছি দিল্লি বুটিক্স, এটা আবার তিনটা কালার।
হ্যাঁ,
দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারটা, এত সুন্দর, এবং এটার ফ্যাব্রিক্সটা আরো বেশি সুন্দর। সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ, সাথে রিয়েল স্টোনের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন। পুরো ড্রেসে স্লিভসেও কাজ আছে, গলাতেও আছে, নেকলাইনে। এটার সাথে সালোয়ার থাকবে ইনার সহ। এগুলো একদম ঈদের জন্য বেস্ট কালেকশন। ওড়নাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা খুবই ভারী ওড়না। এটা দিয়ে দিলাম মাত্র 2600 টাকা।
2600 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা থাকবে হচ্ছে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2600 টাকা।
পেস্ট কালার, মাত্র 2600 টাকা।
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এটার মধ্যে কালার আছে কয়টা?
তিনটা কালার।
তিনটা কালার। একটু ব্ল্যাকটা দেখাই। হ্যাঁ, ব্ল্যাক মনে হয় আর অন্য কোনো ডিজাইনে নাই, শুধু এই ডিজাইনটার মধ্যে ব্ল্যাক আছে।
জি,
ম্যাচিং কাজ, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং কাজ, তার সাথে একটা রিয়েল স্টোনের কাজ আছে, হাতায়ও কাজ থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে ইনার আর সালোয়ার একসাথে দেওয়া আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া? একই দাম। ওকে, প্রাইসটা একবার বলে দিয়ে কত পড়বে এটা?
2600 টাকায় দিয়ে
2600 টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, জাম কালার, আর একটা থাকবে হচ্ছে গ্রিন কালার। প্রাইস পড়ছে মাত্র 2600 টাকা।
গ্রিন কালার 2600।
ড্রেসটা দেখেন, এই সেম প্যাটার্নেই কিন্তু, হ্যাঁ সেম প্যাটার্নেই সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ, সাথে রিয়েল স্টোনের কাজ থাকবে। এবং এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। জামা, ইনার সালোয়ারটা একসাথে দেওয়া আছে, ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2600 টাকা।
2600 টাকায় দিয়ে দিলাম।
কালার দেখাবো, পেস্ট কালার, ক্রিম কালার, এই যে মফ পিঙ্ক কালার, দাম মাত্র 2600 টাকা। ড্রেস আছে, এটা একটাই কালার, ব্ল্যাকের উপরে। এই যে ভিতরটা হবে প্রিন্টের, এই যে প্রিন্টের উপরে মাঝখানটা আবার এরকম একটা দিল্লি বুটিক্সের যে কাটছবি ওয়ার্কটা হয় সেটা করা আছে, প্যানেলে কাজ আছে। এটার সাথে সালোয়ার দেওয়া আছে এটা, কারণ এটা ইনার মেবি লাগবে না।
ইনার অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা, ইনার সেট করা আছে। এটা ওড়নাটা দেখেন কি সুন্দর, ওড়নার দুই সাইডে কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা দিয়ে দিলাম 3000 টাকায়।
3000 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান সবাই 1 ইয়ার্স ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয়তলা 1/16 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।